আমার দুজনের জীবনে একটা স্পেশাল ডে। স্পেশাল ডেটা কি আগেই বলে দিই, কাল তোমাদের দাদাভাই বার্থডে। হ্যালো বন্ধুরা, Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি মণিদীপা আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের দিনে যদিও কিছু নয়, কিন্তু কালকে আমার দুজনের জীবনে একটা স্পেশাল ডে। স্পেশাল ডেটা কি আগেই বলে দিই, কাল তোমাদের দাদাভাই বার্থডে। কি তোমরা ভাবে কাল বার্থডে, তো আজ দিদিভাই তুমি কি বলছো? অ্যাকচুয়ালি বার্থডেটা মানাবো আমি বাড়িতেই মানাবো। আর কি বলো তো, তোমার দাদাভাইয়ের আজ পর্যন্ত ওর বয়স হলো 25 বছর, তো 25 বছর কমপ্লিট হলো, তো এতদিন পর্যন্ত ও জীবনে কোনোদিনও কেক কাটেনি, মানে সত্যি কোনোদিনও কেক কাটেনি, ওর কোনোদিনও বার্থডে মানানো হয়নি বা যাই হোক বলো। তো প্রত্যেক বছর বার্থডেতে, মানে বিয়ের আগে আমাদের 5-6 বছরের রিলেশানে, বিয়ের আগেও আমরা অনেকবার ট্রাই করেছিলাম, কিন্তু ও এই সেপ্টেম্বর মাসে মানে কাল 5 তারিখ কোনো দিনই ছুটিতে কোনো দিনও যায়নি। ওই জন্য বার্থডে গিফট প্রত্যেক বছর আমিও পাঠাতাম, আমার মাও ওকে টাকা পাঠিয়ে দিত। প্রত্যেক বছর আমি গিফট পাঠাতাম, মানে বাই কুরিয়ারে গিফট পাঠাতাম ওর জন্য, আর মা ওকে টাকা পাঠাতো ড্রেস কেনার জন্য। এবারেও কিন্তু অন্যথা হয়নি, এবারেও মা ওকে ড্রেস কেনার জন্য টাকা পাঠিয়েছে, কিন্তু টাকা পাঠায়নি বললে ভুল হবে, সরি একটু বলা ভুল হয়ে গেল আমার। মা কিন্তু এবারে ড্রেস কিনে কুরিয়ারে পাঠিয়েছে। অ্যাকচুয়ালি দীনবন্ধুতে কিনেছে, কুরিয়ারও করেছে। আর আমি যে দুটো গিফট তোমাদের দাদাভাইকে দিব সেটাও ওখান থেকে আসছে। মানে আমার দুটো পছন্দের জিনিস বিয়ের আগে থেকেই ভেবে রেখেছিলাম যে তোমার দাদাভাইয়ের বার্থডেতে গিফট করব। তো ও দুটো গিফটও আমাকে মানে আমাদের ওখান থেকেই আসছে, মানে একসঙ্গে তিনটা জিনিস কুরিয়ারে আসছে, কিন্তু এখনও পর্যন্ত আমার হাতে পৌঁছয়নি। আমাদের এখানে চলে এসছে, বাট আমার কাছে এখনও পৌঁছয়নি। তো আজকে ওটা ডেলিভারি হবে 5টা সাড়ে 5টার দিকে, মানে বিকেল সাড়ে 5টার দিকে ডেলিভারি হবে। তো এখন কিন্তু বাজে 11টা সাড়ে 11টা মতো, মানে বলেই দেখেই বলি, হ্যাঁ 11:40 বাজে। তো রান্না করে নিয়েছি, দুপুরের রান্না হয়ে গেছে, স্নানও করে এসেছি। এবার কিন্তু আমি কালকের জন্য আজ থেকে শুরু করব। কালকে কিন্তু সেরকম কিছু প্ল্যান নেই, কিন্তু একটাই প্ল্যান যে তোমাদের দাদাভাই একদম ভালো করে কেক টেক কাটবে, এটা একটা প্ল্যান। আর আমি গোলাপ জামুন বানাবো সবার জন্য, আমি উপরে সবাইকে ডেকেছি, মানে উপরতলাতে টোটাল তিনটে ফ্যামিলি আছে, মানে এই বর্তমানে এখন তিনটে ফ্যামিলি আছে, ওদের সবাইকে বলেছি। আর তাই জন্য একটু গোলাপ জামুন বানাবো, আর আমি সিমাই বানাবো বাড়িতেই। আর একটু সবার জন্য ভেবেছি ফ্রাইড রাইসের মতো করব, আর চিকেন কষা বা চিলি চিকেন এরকম টাইপের একটা কিছু করবো, ওটা কালকের জন্য ভেবেছি। তো এখন ওটা কথা বাদ দাও, এখন আমি গোলাপ জামুনটা এখন বানাবো। তো চলো এখন কিন্তু গোলাপ জামুনের রেসিপিটা তৈরি করি। হ্যাঁ, যদি জানতে চাও কী গিফট দিয়েছি সেটা এখন বলবো না।
এই যে দেখো আমি গোলাপ জামুনগুলো ভেজে নিচ্ছি তেলে। আর গোলাপ জামুনের রেসিপিটা তোমাদের আগের মতো আর দেখানোর দরকার নেই, কারণ আমি অনেকবারই তোমাদের সঙ্গে গোলাপ জামুনের রেসিপি শেয়ার করেছি। আর এবারেও কিন্তু আমি ওই প্যাকেট গোলাপ জামুনেরগুলাই কিনে নিয়েছিলাম, সেটাকে ভালো করে দুধের সাথে মেখে এই যে গোলাপ জামুনটার রেসিপিটা তৈরি করেছি।
तो थोड़ा ज्यादा डाल दो। दीदी बना खा रहे देखो।
जिसका बर्थडे है वो ही मना रहा है। और
मास्टर शेफ भी है हमारे साथ।
<laughs> आज बना रहा है सैर और सैर का बेटा हीरो, मिस्टर हीरो।
তো এটা কিন্তু কালকের জন্য চিকেন ম্যারিনেশন হচ্ছে। আর ম্যারিনেশন করে পুরো আজকে সারা রাত, কালকে 4:30 5টা পর্যন্ত এটা ফ্রিজে থাকবে। তো তাই জন্য দাদা আজ থেকেই ম্যারিনেশন করে দিল।
क्या बना है? क्या बना है?
Chicken tikka rasgulla. Chinese
magnet हो रहा है।
তো এখন কিন্তু তোমরা দেখলে সিমাইটা আমার হয়ে গেছে। সিমাই কিন্তু এখন কিন্তু অনেক রাত হয়েছে, 8:30 হয়ে গেছে। আর 8:30 আমি কিন্তু রাতে রান্না কমপ্লিট করে নিয়েছি, তারপরে সিমাইটা করলাম। আর কালকে কিছু প্রোগ্রাম চেঞ্জ হয়েছে। প্রোগ্রাম চেঞ্জ হয়েছে বলতে আমি ভেবেছিলাম ফ্রাইড রাইস করবো আর চিলি চিকেন করবো, আর গোলাপ জামুন তো আর এটা তো থাকছেই। তো সেটার পুরোপুরি প্রোগ্রাম চেঞ্জ হয়েছে। মানে তোমাদের দাদাভাই বলছে এরকম কিছু করার দরকার নেই, মানে তোমাদের দাদাভাই নয়, পাশে একজন দাদা, ওই বলছে যে এত কিছু মানে এরকম প্ল্যান করার দরকার নেই, একটু অন্যরকম প্ল্যান করো। তো আমরা ওই এখানে তো সবাই রুটি খায়, এই জন্য আমরা পুরো তান্দুরি রুটি করছি। আর তোমার তান্দুরি রুটির সঙ্গে যারা ভাত খায়, আমি নর্মালি ভাত করব, মানে বাড়িতে নর্মালি ভাত, মানে বাসমতি চালের নর্মালি ভাত করব। আর মেন হচ্ছে তান্দুরি রুটি, তান্দুরি রুটি করছি। আর চিকেনের এমনি জাস্ট একটা গ্রেভি মতো ওই দাদাই ওটা বানাবে, তো ওটাই করছি। তো তাই জন্য একটু ডিসিশান কিছুটা চেঞ্জ হয়েছে। আর যে গিফটটা কুরিয়ারে আসার কথা সেটা তোমাদের দাদাভাই নিয়ে আসছে, ভিতরে কী আছে সে তো জানে না, যাই হোক। আর তখন কথাটা বলতে বলতে থেকে গেছিলাম যে গিফটের কথাটা তোমরা যদি এখন বলো, আমি কিন্তু এখন দেখাতে পারবো না এই কারণেই, কারণ পুরো গিফট প্যাক করেই আসছে। কারণ এখানে কোথায় প্যাক করতে যাবো, কে করে দেয় কি করে দেয় না, এত কিছু তো আমি জানি না। ওই জন্য আমাকে পুরো কুরিয়ারটা পুরো গিফট প্যাক করেই আসছে। একমাত্র মা যে ড্রেসটা পাঠাচ্ছে ওর জন্য, ওটা প্যাক করে পাঠাচ্ছে না, নয়তো আর যে আমি যে দুটো গিফট দিচ্ছি সেটা প্যাক করে পাঠাচ্ছে। আর একটা জিনিস তোমাদের বলি, আগের বারে তোমরা যখন মানে ভিডিও করছিলাম তখন তোমাদের বলেছিলাম ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এসছে। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য আমার ভাই পাঠিয়েছে, মানে ভাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে। মানে আমাকে জিজ্ঞেস করছিলো দিদিভাই কী দিব, আমি তখন বললাম তুই তো ছোটো, তুই আবার কী দিবি? বলছে না দিব। আমি বলছি মা যখন দিচ্ছে তোর তো মা দিয়া মানে তোর দিয়া। বলছে না না আমি দাদাকে একটা জিনিস দেবো। ও দাদা বলে, আমার মানে চয়নকে দাদাই বলে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে, ও তাহলে পার্সটা একটু ছিঁড়ে গেছে, তুই পার্সই দিয়ে দে। তো ওই জন্য পার্স দিচ্ছে, মানে এর ভিতরে কিন্তু পার্সই আছে। তো তোমাদের এটা আগে বলে দিলাম, কিন্তু আমার গিফটটা পুরো সিক্রেট। আর তোমাদের দাদাভাই যখন খুলবে তখনই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আর কি বলবো। আজকে কিন্তু তোমাদের দাদাভাই আসলে মানে তান্দুরি রুটির সঙ্গে কিন্তু মানে যে আইটেমটা হচ্ছে চিকেনের, তোমরা তো ভিডিওতে দেখলে যে যখন জিনিসগুলো ম্যারিনেট করে রেখেছিলো ওইটা জাস্ট রোস্ট করে ওটা গ্রেভি করে ওই দাদাটাই বানাবে। তো রাত্রিবেলা কিন্তু গ্রেভিটা রেডি হয়ে যাবে, কারণ কালকেও রোস্টটা কালকে হবে, আজকে তো আর রোস্ট হবে না, কালকেই রোস্ট হবে। আর তো চলো এখন দাদাভাই আসুক, আর রাত 12টার সময় একটা ছোটো করে ওকে উইশ করবো, আর তখন ওর ভাইয়ের গিফটটা ওকে দিয়ে দিব, আর আমি গিফটটা কালকেই দিব। ওকে চলো। তো আবারও চলে এলাম, কারণ তোমাদের দাদাভাই এইমাত্র কুরিয়ারটা নিয়ে এসছে। কুরিয়ারটা জাস্ট দেখো কত বড়, তোমাদের প্রথম কুরিয়ারটা দেখাই কতটা বড়, এই যে কতটা বড় দেখো। তো এই হচ্ছে জিনিস আছে, আমি যেটা অর্ডার করেছি সেটাও আছে, আর মার দেওয়া জামাটাও আছে। তো চলো গিফটটা আগে খুলে, মানে প্যাকটা আগে খুলে নিই, তারপরে জামাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার দেওয়া গিফটটা কিন্তু আমি দেখাবো না, কালকে যখন তোমাদের দাদাভাইকে দিব তখনই দেখাবো। কিন্তু এখন মার দেওয়া জামাটা খুলে নিই, কারণ সাইজের ব্যাপার আছে, যদিও মা জানে সাইজটা, তো তাও ওয়েট করো। এই যে দেখো এই একটা গিফট, এটা এরকম পার্সেল আছে এখনও ভিতরে, এটা খুলিনি। তো এই দুটো আমি দিচ্ছি। আর এবার মার দেওয়ার ড্রেসটা তোমাদের দেখাই, এক মিনিট। এই যে মা এই শার্টটা দিয়েছে, কালারটা তো আমার দারুণ লাগছে। আর তোমাদের দাদাভাই এই কালারের ড্রেসও নেই, আর আমিও কালকে যে শাড়িটা পরবো খানিকটা এরকম, বাট ফোনে কালারটা পুরো আলাদা লাগছে, মানে ড্রেসটা পুরো আলাদা লাগছে, কিন্তু কালারটা খুব মিষ্টি।
आंटी दो
दे रही हूँ, एक मिनट एक मिनट।
ये छारा दे दो ना।
हाँ सारा दे दूंगी।
क्या दे दूं?
ये छारा।
किसको?
आंगुल सरो, तुम्हारा आंगुल सरो, तुम्हारा आंगुल सरो।
सारा? सारा दे दूं? सारा को?
ये
सारा तो लड़की है।
मैं ये दे दूंगी ना आपको, पूरा पूरा ही दे दूंगी। फिर मेरे को वीडियो तो करने दो इधर तो।
फिर इसकी वीडियो खींच रहे हो?
তো হ্যাঁ, তো জামাটা কেমন লাগছে বলবে। জামাটা কিন্তু সত্যি কথা খুব সুন্দর লাগছে, কালারটা কিন্তু এখানে একদম পুরো ডিফারেন্ট কালার লাগছে ফোনে।
फूटी क्यों नहीं की आप?
তো চলো এখন তোমাদের দাদাভাই ওই মানে আমরা একটু ওই এই বাচ্চা মানে বানির রুমে যাব ইধার দেখ। তো সেই জন্য এখন আমাদের tata.
देख ले तो।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
दादा को भी
मम्मा मेरे भी
happy birthday to you,
इधर देखो, इधर देखो, এইখানে দেখো, এদিকে দেখো।
मम्मा हम दोनों की।
आप करो Uncle को, इसको गोदी में लो, इसको इसको करवा दो।
happy birthday.
দাঁড়াও।
1, 2, 3. This one is for you. Happy birthday, my love. I wish you achieve peak of success and happiness of my part.
कभी सुन तो जरा जो दिल कह ना सका, मेरी दुनिया तुम ही हो, तुम ही आसरा।
Hello বন্ধুরা, গুড মর্নিং। সকাল থেকে কিন্তু অনেকটাই ব্যস্ত ছিলাম, পুরো ঘরটা গুছিয়েছি, বেডশিটটা একটু চেঞ্জ করিনি, পরে চেঞ্জ করব। আর আমাদের তোমাদের দাদাভাই বার্থডেটা আমি এইখানেই করব, এই জায়গাটাতে। ওই জন্য এখানে দেখো যত কাপড় ছিল সরিয়ে দিয়েছি। আর দড়িটা খুলবো, দড়িটা আমি খুলতে পারছি না, তোমাদের দাদাভাই আসলে তখনই খুলবে। আর এখন তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু, আর বন্ধুর মানে উড বি ওয়াইফ যেটাকে বলে, ও আসবে দুপুরে 2টোর দিকে আসবে, ওরা ভাত খাবে বললো। তো সেই জন্য নর্মাল কিছু সেরকম করব না, একটু মাছের ঝোল করব, আলু ভাজা করব, ভাত করবো, আর বড়ি আছে বড়ি ভেজে দেবো। কারণ এখন কিছু করার মতো সময় নেই, কারণ আমার গ্যাসটা ওই দাদা যে রান্না করবে সে নিবে, তো তাই জন্য সকাল থেকে এইসবই চলছে। আর তোমাদের দাদাভাই আজকে আমি ভেবেছিলাম ব্রেকফাস্ট খুব ভালো করে বানাবো, কিন্তু দাদাভাইয়ের আজকে ওখানে 6:30টার সময় একটা প্রোগ্রাম ছিল, ওই জন্য ওখানে চলে গেছে, আর ওখান থেকে খেয়েও এসছে। এই সকালবেলার কথাটা বাদই দাও। আর আমি ভেবেছিলাম দুপুরবেলা একটু 5-6 রকমের ভাজা করে একটু ভালো করে থালায় খেতে দেবো। ও বললো আমার এখন পুরো দুপুরবেলা আমি নর্মাল খাবো, কারণ শরীরটা হয়তো গরম হয়ে গেছে বা কি, আমি এই জন্য বললাম একটু দই নিয়ে আসো, দই শরবত করে দেবো, খাবে, পেট ঠান্ডা হবে। তো এই হচ্ছে। আর আমিও সকালে উঠে খেয়ে নিয়েছি চাউমিন, একটা পাশের ঘরে দিদিভাই আমাকে দিয়েছিল, ওই জন্য সকালে উঠে চাউমিন ব্রেকফাস্ট হয়ে গেছে। আর চুলে এই যে তেল লাগিয়েছি, স্নান করা মানে রান্না করার পরে শ্যাম্পু করবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি বাজার থেকে একটা মালা কিনে নিয়ে আসো, ভগবান মানে ঠাকুরকে মালা পরাবো আজকে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা শুরু করি, কারণ ওরা আসবে 2টার সময়, তো আমাকে তো গ্যাসটা তার আগে কমপ্লিট করতে হবে, মানে গ্যাসের কাজটা পুরো কমপ্লিট করে ওকে গ্যাসটা দিতে হবে দাদাভাইকে, তাহলে দাদাভাই অন্য রুমে রান্না করবে। তো চলো রান্নাটা শুরু করে ফেলি।
এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো সব কিছু গুছিয়ে এখানে রেখে দিয়েছি, গ্যাস টেস মুছা পুরো কমপ্লিট। আর দাদা সিলিন্ডার নিয়েও চলে গেছে, ওখানে রান্না হবে বলে। তো আমার মাছ করবো বলেছিলাম, তারপরে ওই দাদাটা ফোন করে বললো মাছ খাবে না চিকেন খাবে। অ্যাকচুয়ালি দাদাটা তোমাদের দাদাভাইয়ের ইউনিটের, আর দিদিটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, দাদা ওয়েস্ট বেঙ্গলের। তো ওর অ্যাকচুয়ালি কালকে এক্সাম আছে দিল্লিতে, তো ওই জন্য ও আজকে আসছে এখানে জাস্ট ঘুরে আবার সন্ধ্যাবেলা দিল্লি চলে যাবে, মানে সন্ধ্যাবেলা ট্রেনে বসবে, আবার কালকে সকালে দিল্লিতে পৌঁছে যাবে। তো ওই যে জাস্ট খেতে আসছে আর আমাদের সাথে একটু দেখা করতে, মানে আমাদের সাথে অনেকবার ফোনে কথা হয়েছে বাট কোনোদিনও সামনাসামনি দেখা হয়নি। তো ওই জন্য সামনাসামনি দেখা করার জন্য, আর আজকে যদি তোমাদের দাদাভাই বার্থডে না থাকতো আমরাও ওদের সাথে পুরো এখানে ঘুরতে যেতাম, গাড়ি টাড়ি করে ঘুরতে যেতাম। বাট কী করা যাবে, আমাদের অনেক করে বলেছিল চলো, এবার দেখো এত কিছু সামলে কোনোভাবেই সম্ভব নয় 1-2 ঘন্টা বের করে ওখানে যাওয়ার। তো যাই হোক পরে হবে, বাট আসছে তো এখানেই দেখা হয়ে যাবে। তো সেই জন্য চিকেন কষা করেছি, আর ডাল করেছি, আর বড়ি ভেজেছি, আর আলু ভেজেছি পোস্ত দিয়ে, আর ভাত তো আছেই। আর এবারে আমি ঘরটা তো পুরো কমপ্লিট মোছা টোছা, এবার আমি স্নান করতে যাবো, তারপরে তোমার পুরো এটা কমপ্লিট করব।
তো আমি স্নান করতে যাওয়ার আগে এই পাশটা একটু দেখে গেলাম, দাদার রান্না অলরেডি বসে গেছে দুপুরের জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো অ্যারেঞ্জ করে দাদা একদম শুরু করে দিয়েছে। তো চলো আমিও স্নানটা টুক করে সেরে ফেলে আসি। তো স্নান করে এসেছি, স্নান করে এসে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরকে মালাটা পরিতে খুব সুন্দরও লাগছে।
দেখো বার্থডে বয়, একবার দেখো।
সকাল থেকে পুরো হালত খারাপ হয়ে যাচ্ছে, একটু ওখানে শোয়ার জন্য মানে সময়ও পাইনি। ওরা এক্ষুনি মাত্র বেরিয়ে গেল, আর যারা এসেছিলো তারা বেরিয়ে গেল। তারপরে যাওয়ার পরে আমি এই যে বেডশিটটা পেতেছি, এই বেডশিটটা খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু বলবে বেডশিটটার কালারটা কেমন লাগছে, আমার তো দারুণ লাগছে। তো যাই হোক, এই বেডশিটটা পেতেছি, এরপরে কিন্তু আবার অন্য কাজ আছে। কিন্তু সেপাশে তোমাদের দাদাভাই কী করছে দেখাই। মানে এই তাওয়াটাতে চিকেন হবে। এবার দাদাদের যে মানে এই যে দাদাটা রান্না করছে, এদের আগেই রেস্টুরেন্ট ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো ওর তাওয়াটা অনেক দিন থেকে পড়েছিল, এই জন্য তোমাদের দাদাভাই তাওয়াটা মাজছে। এবার এপাশে গান চলছে আর উনি গানের সুরে সুরে তাওয়া মারছে, ওই জন্য আমি ভিডিওটা একটু করলাম। আর ওপাশে চলো, ওপাশে আর একটা জিনিস দেখাচ্ছি। ওপাশে মানে ওই দাদাভাইটার ওয়াইফ দিদি ওই পাশে বেলুনটা দিয়ে সাজাচ্ছে পুরো।
जो मेहनत कर रहा है उसका वीडियो करो।
আমার তো দারুণ লাগছে। মানে আমাকে এই পাশের দায়িত্বটা পুরোটাই নিতে হয়নি, পুরো ওরাই <clears throat> সব কিছু কমপ্লিট করেছে। আর এই যে দেখো পুরো আমাদের তাওয়া চিকেন রেডি। মানে সত্যি দাদাভাই যে চিকেনটা বানিয়েছিল, আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, সত্যি জাস্ট ওয়াও টেস্ট।
কালারফুল লাগছে, দারুণ
মানে এত সুন্দর টেস্ট আর এত সুন্দর তাওয়া চিকেন আমি আগে কখনো খাইনি।
দারুণ।
তো যাই হোক, দাদাভাইয়ের রেস্টুরেন্টের নাকি এটাই নাকি ফেমাস ডিশ ছিল। তো সবটাই ঠিক আছে।
আমাকে নি দাঁড়া দাঁড়া, পোজ এখন ভিডিওটা করে নি প্রথম, তাকাও।
তারপরে কিন্তু যে রান্না করলো সে পোজ দেয়নি, পোজ দিচ্ছে যে রান্না করেনি।
আর তো দেখো আমি কিন্তু পুরো মেকআপ করে আর শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই ওর বন্ধুদের খাবার দিতে গেছে ইউনিটে, আর ও আসলে বেরোবে। আর আমি শুধু চুলটা ছাড়বো, মোটামুটি আমার পুরো লুক কমপ্লিট। তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে, কিন্তু কমেন্টে জানিও।
শাড়িটা কিন্তু আমার অনেক অনেক পছন্দের, মানে কি বলবো, মানে আমার এই শাড়িটার কালার কম্বিনেশন দারুণ লেগেছিলো।
তো এই যে আমার ফুল লুক কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাইও আসছে, ও আসলে মার দেওয়ার শার্টটা পরেই আজকে কেক কাটবে। তো ওকে আসতে দাও, তারপর কিন্তু আবারও তোমাদের সামনে হাজির হচ্ছি।
তো তোমাদের দাদাভাই শার্টটা পরতে গেছে, আর এপাশে তাওয়া চিকেনটা যেহেতু আছে সেই জন্য আমি একটু এখানে বসছি।
এই যে দেখো বার্থডে বয় পুরো রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে তোমাদের দাদাভাইকে? ভালো লাগছে। তো এই দুজনের সাজগোজ কমপ্লিট, জাস্ট ফুলটা ছাড়বো। আর এখানে যতগুলো বেলুন লাগিয়েছিলাম প্রত্যেকটা বেলুন খুলে খুলে নিচে পড়ছে, তো সেই জন্য যখন আবার ফুল কেক কাটবো তখনই আবার লাগাবো। আর তোমরা উইশ করো যাতে তোমাদের দাদাভাই খুব ভালো থাকে আর ওর ইচ্ছাগুলো যেন পূরণ হয়। টাটা।
এই যে দেখো সবাই কিন্তু আমাদের রুমে চলে এসছে, আর একটু পরেই আমরা কিন্তু কেক কাটবো। তো সবাই এই পাশে কিন্তু গান চলছিল, তো কিন্তু গানটা আমি মিউট করে দিয়েছি এই কারণে যদি কপিরাইট ক্লেম পড়ে যায় সেই জন্য। তো কিন্তু দেখে সবাই এসছে দেখে কিন্তু এবার মনের ভিতরে খুব আনন্দ লাগছে। তো চলো আর কি, এবার কেকটা কাটা শুরু করি।
अरे उधर उधर देखो पापा को।
Day to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. May God bless you. May God to you. Ah. Happy birthday, happy birthday to you. Nacho!
नीचे गया पैर में। बड़ी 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 इधर साइड में साथ में करेंगे यार। साथ में करेंगे, जल्दी आओ। आओ मामू, आप नीचे करो, इधर नीचे आ जाओ, नीचे आ जाओ, नीचे आ जाओ। अरे नीचे आओ, साथ में करेंगे।
हाँ, करो करो करो, डांस करो, फुल डांस करो, मजा करो। निकाल दो, निकाल दो, फिर ऊपर छोड़ दो, वो खींच देगा उधर पूरा।
देख के इसको देख के याद करना कि मेरे दुख भरे दिन बीत चुके हैं।
दुख भरे दिन, दुख भरे दिन बीते नहीं यार, अब तो करेगा दुख आएगा।
मतलब दुख वाले दिन याद आएंगे इसको देख के।
তো এই সবে আমি বিছানায় এসে শুবো বলে ভাবছি, মানে এতক্ষণ বিছানাতেই বসছিলাম, কিন্তু পিঠের যে অবস্থাটা খুবই শোচনীয়, মানে আর একদমই হচ্ছে না। আমার থেকে তোমাদের দাদাভাই আরও বেশি এ করেছে, মানে ওর কাল থেকে খাট্টা খাটনি চলছে এপাশ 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 এপাশ। তো এই জাস্ট এবার শুভ। তার উপরে একটা কাজ হয়েছে, মানে আমরা কুলারটা পরিষ্কার করেছিলাম বলে দুটো সাইড খুলে রেখেছিলাম। এবার যখন কুলারটা চলছিল সেখানে শাড়ির আঁচলটা ঢুকে গিয়ে কুলারের একটা পাখা ভেঙে গেছে, সেই জন্য কুলারও চলছে না। আজকে এই টেবিল ফ্যানটাতে আমাদের শুতে হবে, সেই জন্য একটা দুর্ভিক্ষ অবস্থা হয়েছে। তোমরা দেখলে যে কী কী গিফট দিয়েছে সেটাও দেখালাম পুরোটা, আশা করি যতটুকু পেরেছি ততটুকু দেখালাম।
মানে ওপাশে দিদিভাই আমাদের অনেক অনেক হেল্প করেছে, দিদিভাই আর দাদাভাই। পুরো রান্নাটা দাদাভাইই করেছে, আমি শুধু ওই যেগুলো যেগুলো বলেছি ওগুলোই করেছি। আর এই হচ্ছে ব্যাপার। বার্থডেটা খুব ভালোভাবে কাটলো, মানে খুবই ভালোভাবে। আর তোমাদের দাদাভাই আসুক, দিলে তার মুখ থেকে শুনবে যে বার্থডেটা কেমন কেটেছে। ওর লাইফে কিন্তু ফার্স্ট টাইম এরকম বার্থডে হচ্ছে, মানে আগে কোনোদিনও কেকও কাটেনি, তো কিছুই হয়নি, ফার্স্ট টাইম এতটা বড় করে ওর বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো ওর কাছ থেকে একবার শুনে নাও যে বার্থডেটা কেমন লাগলো। আসো একটু আসো। তো তোমাদের দাদাভাই চলে এসছে, বলো বার্থডেটা কেমন লাগলো?
খুবই ভালো।
ফার্স্ট টাইম এরকম সারপ্রাইজ পেয়েছো?
ফার্স্ট টাইম লাইফে, ফার্স্ট টাইম।
তো ও তো জানো এরকমই বলে, তো ছাড়ো। তো আজকে কিন্তু বার্থডেটা সত্যিই খুব ভালো কেটেছে, একমাত্র ওই দাদাভাই আর দিদিভাইটার জন্যই, আর কিন্তু কিছু নয়। তো আমি একা হলে হয়তো এত কিছু করতে পারতাম না। কে ডাকছে? তো পাশের রুমে দাদাভাই ফোনটা এখানে থেকে গিয়েছিলো, ওই জন্য ও আনতে এসেছিলো। তো যাই হোক, আজকের মতো দিনটাকে আর ভ্লগটাকে দুটোই এখানে শেষ করছি, কারণ আর হচ্ছে না। এবার একটু শুভ, মানে পিঠটা পুরো একদম ব্যথা হয়ে গেছে, মানে কোমর পর্যন্ত একদম শিরদাঁড়াটা পুরো ব্যথা হয়ে গেছে। তো চলো গুড নাইট, আশা করি ভ্লগটা দেখেও তোমাদের ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের শরীরের অবশ্যই করে খেয়াল রেখো। টাটা, শুভরাত্রি।